ডঃ মুহাম্মদ ইউনূসকে নিয়ে আল জাজিরার বিশেষ বিশ্লেষণ।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগের গুঞ্জন কয়েক ঘন্টার জন্য হলেও টক অব the country ছিল। এরপরই হঠাৎ উপদেষ্টা পরিষদের রুদ্ধদ্বার বৈঠক, রাতেই বিএনপি, জামায়াত, এনসিপির সাথে প্রধান উপদেষ্টার বৈঠক। সবকিছু মিলিয়ে কিছুটা ঘোলাটে পরিস্থিতি বিরাজ করছে দেশের রাজনীতির মাঠে। সরকার, রাজনৈতিক দল, সেনাবাহিনী সব মিলিয়ে গত কয়েকদিনে যা কিছু ঘটে গেল তাই নিয়ে দেশের সাধারণ মানুষের মনেও জেগেছে নানা প্রশ্ন। কাতার ভিত্তিক জনপ্রিয় গণমাধ্যম আল জাজিরা বাংলাদেশের চলমান রাজনীতি আর ইউনূস প্রশাসনের ভবিষ্যৎ নিয়ে বিশ্লেষণধর্মী একটি প্রতিবেদন প্রকাশ করেছে। আল জাজিরার রিপোর্টে বলা হয়েছে, দৃশ্যত এটি ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং দেশের তিন বাহিনীর প্রধানদের মধ্যে একটি রুদ্ধদ্বার নিয়মিত বৈঠক। তবে বিশ মের এই বৈঠক এমন সময় অনুষ্ঠিত হয়েছে যখন সরকারের ভেতরের কর্মকাণ্ড সম্পর্কে অবগত এমন একাধিক কর্মকর্তা আল জাজিরাকে জানান, ঢাকায় ক্রমবর্ধমান ক্ষমতার এক দ্বন্দ্ব চলছে। এই উত্তেজনাকে দেশের সামাজিক ও মূলধারার গণমাধ্যমে অন্তর্বর্তী প্রশাসন এবং সেনাবাহিনীর মধ্যে এক ধরনের ঠান্ডা যুদ্ধ হিসাবে উপস্থাপন করা হচ্ছে। এই টানাপোড়েন এখন ইউনূসের নেতৃত্বের ভবিষ্যৎকে হুমকির মুখে ফেলেছে। নয় মাস আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগকে অপসারণের পর সরকার পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছেন তিনি। ডক্টর ইউনূস পদত্যাগ করার কথা ভাবছেন এমন গুজব ছড়ানোর মধ্যে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। তবে গতকাল শনিবার উপদেষ্টা পরিষদের আরেক বৈঠকের পর পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টা আমাদের সঙ্গেই আছেন, তিনি পদত্যাগের কথা বলেননি, অন্য উপদেষ্টারাও আছেন, আমরা আমাদের উপর অর্পিত দায়িত্ব পালন করছি। বিশ্লেষকরা বলছেন, এই অচল অবস্থা এখনো কাটেনি। এখন প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনী ও সরকারের মধ্যে উত্তেজনা বাড়ছে কেন? গত বুধবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান খোলাখুলি আহ্বান জানিয়ে বলেছেন, চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত। তিনি সতর্ক করে বলেন, সেনাবাহিনীকে দীর্ঘ সময় ধরে বেসামরিক কাজে নিয়োজিত রাখলে তা দেশের প্রতিরক্ষা দুর্বল করতে পারে। ইংরেজি দৈনিক ডেইলি স্টারের এক প্রতিবেদনে বলা হয়েছে, জেনারেল ওয়াকার ঢাকার ক্যান্টনমেন্টে উচ্চ পর্যায়ের এক সভায় বলেন, বাংলাদেশের প্রয়োজন রাজনৈতিক স্থিতিশীলতা। এটি শুধু একটি নির্বাচিত সরকারের মাধ্যমেই সম্ভব, অনির্বাচিত সরকারের সিদ্ধান্ত গ্রহণকারীদের মাধ্যমে তা সম্ভব নয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ও জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশি মিশন থেকেও কর্মকর্তারা এতে ভার্চুয়ালি ও সরাসরি অংশ নেন। সবাই পূর্ণাঙ্গ সামরিক পোশাকে ছিলেন, যা ঐক্য ও সংকল্পের বার্তা দেয়।
সেনাপ্রধানের মন্তব্যে এই ভিন্নমতের ইঙ্গিত পাওয়া যায় যে তিনি ইউনূস প্রশাসনের ঘোষিত অবস্থানের সঙ্গে একমত নন। অন্তর্বর্তী প্রশাসন বলছে দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝির আগে কোনো নির্বাচন নয়। এদিকে জনগণের ভোটে নির্বাচিত সরকারের অনুমোদন ছাড়া আরও কয়েকটি বড় সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছেন সেনাপ্রধান, যেমন চট্টগ্রাম বন্দর সম্ভাব্য বিদেশি ব্যবস্থাপনায় দেওয়া কিংবা ইলন মাস্কের স্যাটেলাইট ইন্টারনেট সেবা স্টারলিংক চালু করা। তিনি বলেন, এসব পদক্ষেপে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। জেনারেল ওয়াকারের এসব মন্তব্য এমন এক সময় এলো যখন চারদিকে গুজব ছড়িয়ে পড়েছে যে ইউনূস প্রশাসন নাকি গত সপ্তাহে জেনারেল ওয়াকারের পদচ্যুত করার চেষ্টা করেছিল, যদিও সরকার বা সেনাবাহিনীর কেউ এখনও এটি নিশ্চিত করেনি। এই গুজব নিশ্চিত না হলেও এটি জনমনে ব্যাপক আলোড়ন তুলেছে এবং অন্তর্বর্তী এই সময়ে বেসামরিক সামরিক সম্পর্ক নিয়ে প্রশ্ন তৈরি করেছে। তাই জেনারেল ওয়াকারের এই প্রকাশ্য দৃঢ় বক্তব্য এবং সাংবিধানিক প্রক্রিয়া ও জাতীয় সার্বভৌমত্বের উপর এর গুরুত্ব আরোপের সময়কালে বিশ্লেষকরা অন্তর্বর্তী সরকারের ক্রমবর্ধমান বেসামরিক উদ্যোগ নিয়ে সেনাবাহিনীর মধ্যে বাড়তে থাকা অস্বস্তির একটি ইঙ্গিত হিসাবে ব্যাপকভাবে দেখছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে আলোচনা অন্তর্বর্তী সরকারের অভ্যন্তরীণ ঐক্যের অভাবে বাড়তে থাকা হতাশার প্রতিফলন হতে পারে। গণ অভ্যুত্থানে পরবর্তী সময়ে অন্তর্বর্তী সরকার ঘিরে যে ঐক্য গড়ে উঠেছিল তা দৃশ্যত এখন ব্যক্তি স্বার্থে দুর্বল হয়ে পড়েছে। পদত্যাগের আলোচনা সম্ভবত সেই ঐক্য পুনর্গঠনের প্রয়োজনীয়তা বোঝাতে এক ধরনের সংকেত। কিন্তু সময় গড়িয়ে চলার সঙ্গে সঙ্গে সবার দৃষ্টি এখন মোহাম্মদ ইউনূসের দিকে। তিনি কি পারবেন দৃঢ় অবস্থান নিতে? এমন প্রশ্ন উঠেছে। ডক্টর ইউনূস কি পারবেন গত বছরের নাটকীয় গণ অভ্যুত্থানের পর দেশের দ্বিতীয় রূপান্তরকে সফলভাবে নেতৃত্ব দিতে, নতুন ঐকমত্য প্রতিষ্ঠা করতে?